والشاكرين والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. ঐতিহ্যবাহী নাজিরহাট পৌরসভার অন্তর্গত বাবুনগর আল মারকাজুল ইসলামী বালক বালিকা মাদ্রাসার দিনব্যাপী বার্ষিক সম্মেলনের সম্মানিত সভাপতি, মাথার মুকুট সরতাজ হযরতে উলামায়ে কেরাম, সামনে উপবিষ্ট মুরব্বিয়ানে এজাম এবং পর্দার অন্তরালে অবস্থানরত পর্দানশীন মা ও বোনেরা, সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে সময় দিয়ে, হায়াত দিয়ে, অবসর রেখে আজকে এই একটা কোরআন হাদিসের আলোচনার মজলিস, এই মাহফিলে আসার বসার তৌফিক দান করেছেন। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সকলে অন্তরের অন্তরস্থল থেকে মহাব্বতের সাথে কালিমাতুশ শুকর আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। আমি খুতবা এবং দরুদ শরীফের পরে আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এ আয়াতকে সামনে রেখে কিছু কথা বলার চেষ্টা করব। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসলে আমি আপনাদের সামনে বসার দুইটা কারণ। একটা হলো মুরব্বীদের আদেশ, আদেশ পালন করা, এবং আরেকটা হলো দোয়ার নিয়তে। আমরা জানি আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর বুকের মধ্যে যত কিছু সৃষ্টি করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের মাখলুকাত আছে, সমস্ত কিছুর মধ্য থেকে এক প্রকার সৃষ্টির নাম মানুষ, আমরা, ঠিক কি না?
তার মধ্যে দেখেন, এই পৃথিবীর বুকের মধ্যে মানুষ একে অপরের মহাব্বত, একে অপরকে ভালোবাসা, আন্তরিকতা দেখা, এটা বিভিন্ন কারণে হতে পারে। যেমন দেখেন, বিয়াই বিয়াইকে ভালোবাসে বিয়াই হওয়ার কারণে, নাকি? হ্যাঁ, এভাবে ভাই ভাইকে মহাব্বত করে ভালোবাসে, স্বামী স্ত্রীকে মহাব্বত করে, স্ত্রী স্বামীকে ভালোবাসে, হ্যাঁ, মা সন্তানকে ভালোবাসে। কিন্তু প্রত্যেক ভালোবাসা, প্রত্যেক মহাব্বতের পিছনে একটা কি থাকে? স্বার্থ জড়িত থাকে, নাকি? কিন্তু এক প্রকার ভালোবাসা আছে, যেই ভালোবাসা, যেই মহাব্বত নিঃস্বার্থ, কোনো স্বার্থ নেই। সেটা হলো পিতামাতার ভালোবাসা সন্তানের প্রতি। সন্তানকে পিতামাতা, মা বাপ কিরকম ভালোবাসে, এটা বলার মতো না, ঠিক কি না? যদি ভালো ন বাসতো, হ্যাঁ, ভালোবাসা যদি পাওয়া না যেত, তাহলে সন্তান বড় হতে পারতো না। একটা জিনিস খেয়াল করেন, পিতামাতার ভালোবাসা সন্তানের প্রতি এটা নিঃস্বার্থ, কোনো স্বার্থ নেই। স্বার্থ আছে? স্বার্থ নাই। পিতামাতা নিজের সন্তানকে কেমন ভালোবাসে, আপনি দেখেন, নিজের সন্তান কোনো একটা বিপদের মধ্যে পড়েছে, মা তাড়াতাড়ি, তার মাতা পিতা হাহাকার, সন্তানের কোনো একটা সমস্যা হয়ে গেছে, পিতামাতা পেরেশান, সন্তানের কোনো একটা বিপদ এসে গেছে, সন্তান আগুনের মধ্যে পড়ে গেছে, এভাবে সন্তানের যে কোনো দুনিয়াবি মুসিবত এসে গেছে, মা পেরেশান, ঠিক কি না? বাবা পেরেশান, মা পেরেশান। পৃথিবীর সমস্ত পিতামাতা শুধুমাত্র তার সন্তানের ভালোবাসা, নিঃস্বার্থ ভালোবাসা, এটার মধ্যে কোনো স্বার্থ নাই। পৃথিবীর সমস্ত পিতামাতা সন্তানকে এমন ভালোবাসে, এমন ভালোবাসে, সন্তান কোনো একটা মুসিবতে যদি পড়ে যায়, তখন মা আপনার সমস্যার মধ্যে পড়ে যায়, পিতা তার মাতা এভাবে পেরেশানির মধ্যে পড়ে যায়। এখন পিতা মাতার বাবা দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে, মা দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে, শেষ বয়সের মধ্যে চলে আসছে। এখন পিতার জন্য চিন্তা, আমার সন্তান দুনিয়ার মধ্যে কেমন বসবাস করবে। তার বাবা চিন্তা করতেছে, আমার সন্তান দুনিয়ার মধ্যে বসবাস কেমনে করবে, আমার সন্তান দুনিয়ার মধ্যে টাকা কেমনে কামাই করবে, দুনিয়ার মধ্যে জীবন যাপন কেমনে করবে, আমি তো দুনিয়ার থেকে ইন্তেকাল হয়ে যাব। এই ধরনের যত চিন্তা আছে, সমস্ত চিন্তা পিতামাতা সন্তানের জন্য করে। করে কি করে না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষ, হে দুনিয়ার ইমানদার, তুমি যে তোমার সন্তানের জন্য, দুনিয়ার জন্য কি করতেছো, চিন্তা ভাবনা করতেছো, তোমার মৃত্যুর পরে তোমার সন্তান দুনিয়ার মধ্যে কিভাবে চলবে, কিভাবে জীবন যাপন করবে, কোথায় থেকে খাবে, কোথায় থাকবে, কোথায় পড়বে, কি পড়বে। আল্লাহ বলেন, হে ইমানদার, তুমি তোমার সন্তানের জন্য যেভাবে দুনিয়ার জন্য, দুনিয়ার সাময়িক জীবনের জন্য যেভাবে কি করতেছো, চিন্তা করতেছো, তুমি আখেরাতের আগুন থেকে বাঁচাবার জন্য চিন্তা করো। এখন আমরা নিজের সন্তানকে ভালোবাসি, মোহাব্বত করি। হ্যাঁ, আমি যে দুনিয়ার থেকে চলে যাব, আমার সন্তান কিভাবে চলবে সেটা নিয়ে আমরা কি করি? চিন্তা করি। কিন্তু আমার সন্তান মৃত্যুর পরে যে কাল কিয়ামতের কঠিন মুহূর্তের মধ্যে আমার সন্তান কোনো জাহান্নামে চলে যাচ্ছে কিনা, সেই চিন্তা আমাদের নাই, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ইমানদার, قوا أنفسكم, তুমি নিজেই বাঁচো, وأهليكم نارا, এবং তোমার পরিবার সন্তানদেরকেও বাঁচাও। কিসের থেকে বাঁচাও? জাহান্নামের আগুন থেকে।
আপনি বলতে পারেন, জাহান্নামের আগুন থেকে কেমনে বাঁচাবো? মৃত্যুর পরে উনি জাহান্নামে যাবে নাকি জান্নাতে যাবে, সেটা তো আমি বলতে পারবো না। আমি জাহান্নাম থেকে কিভাবে বাঁচাবো? قوا أنفسكم وأهليكم نارا। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা ইমানদার, তুমি নিজেই জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমার সন্তানাদিকে, তোমার আহলিয়াকে, তোমার স্ত্রীকে, সবাইকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। জাহান্নামের আগুন কিরকম? ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা। যেই জাহান্নামের আগুনকে ইন্ধন দেওয়া হয়েছে মানুষ এবং পাথর দিয়ে, যেই জাহান্নামের হজাল দেওয়া হয়েছে মানুষ এবং পাথর দিয়ে। আমরা দুনিয়ার মধ্যে আগুন চুলা দেখেন, ও চুলার মধ্যে, দুনিয়ার চুলার মধ্যে একটু খেয়াল করেন, যত হাজাল দেয়, যত ইন্ধন দেয়, তত আগুন বাড়ে। বাড়ে কি বাড়ে না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, যেই জাহান্নামের আগুন আল্লাহ রাব্বুল আলামিন জ্বালিয়েছেন, ইন্ধন দিয়েছেন শুধুমাত্র মানুষ এবং পাথর দ্বারা, ওইখানে কোনো গাছ ব্যবহার করা হয় নাই। ওই জাহান্নামের আগুন ইন্ধন দেওয়ার মধ্যে কোনো বাঁশ কি করা হয় নাই, ব্যবহার করা হয় নাই, পাতা দিয়ে ইন্ধন দেয় নাই। ওই জাহান্নামের আগুনের ইন্ধন হলো মানুষ এবং পাথর, মানুষ এবং পাথর। যেই জাহান্নামের আগুনকে আল্লাহ রাব্বুল আলামিন 1000 বছর জ্বালিয়েছেন, জ্বালার পরে সেটাকে সাদা করেছেন, আর 1000 বছর জ্বালার পরে সেই জাহান্নামের আগুনকে কালো করেছেন, লাল করেছেন, আর 1000 বছর ওই জাহান্নামের আগুনকে জ্বালার পরে কালো করেছেন। 3000 বছর ওই জাহান্নামের আগুনকে জ্বালানোর পর বর্তমান জাহান্নামের আগুন কালো। কিরকম? দুনিয়ার আগুন হলো লাল, জাহান্নামের আগুন হলো কি? কালো। ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদ। যে জাহান্নামের আগুন হজাল দেওয়ার মধ্যে, ইন্ধন দেওয়ার মধ্যে এমন ফেরেশতা নিযুক্ত করা হয়েছে, এমন ফেরেশতা নিযুক্ত করা হয়েছে, যেই ফেরেশতার হৃদয় হলো পাষাণ, যেই পাষাণ হৃদয়ওয়ালা ফেরেশতা, কঠোর হৃদয়ওয়ালা ফেরেশতা, এরকম ফেরেশতা তাদেরকে ওই জাহান্নামের ইন্ধন দেওয়ার মধ্যে ঠিক করা হয়েছে। لا يعصون الله মা আমারাহুম। ওই ফেরেশতাগুলো আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু অর্ডার করেন, আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু আদেশ করেন, ওই আদেশ মতে তারা কি করেন? পরিচালনা করেন। আল্লাহ রাব্বুল আলামিনের আদেশের নাফরমানি করেন না।
এমন ফেরেশতা, এমন কঠোর পাষাণ হৃদয়ওয়ালা ফেরেশতা, যেগুলোকে জাহান্নামের আগুন ইন্ধন দেওয়ার জন্য ঠিক করা হয়েছে।
ওয়ায়াফআলুনা মা ইউমারুন। ওই জাহান্নামের ফেরেশতা যেগুলোকে জাহান্নামের ইন্ধন দেওয়ার জন্য ঠিক করা হয়েছে, ওই জাহান্নামের ফেরেশতাগুলো আল্লাহ রাব্বুল আলামিন এভাবে আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু অর্ডার করেন সমস্ত কিছু সাথে সাথে পালন করেন। সুবহানাল্লাহ।
ওই জাহান্নামের ফেরেশতা জাহান্নামের আগুন জ্বালাইতেছেন, ওই জাহান্নামের আগুন থেকে তোমরা তোমাদের সন্তানদেরকে বাঁচাও। এখন কিভাবে বাঁচাবো? আমরা দুনিয়ার জন্য চিন্তা করি, কিন্তু আমার সন্তান যে জাহান্নামে জ্বলবে সেটা আমি কোনোদিন চিন্তা করি নাই।
আমার সন্তান যে নামাজ পড়তেছে না সেটা আমি চিন্তা করি নাই। আমার সন্তান যে দ্বীনের পথে চলতেছে না সেটা আমি কোনোদিন ডাক দিই নাই। আমার সন্তান যে কোরআন শিক্ষা করে নাই সেটা আমি কোনোদিন বলি নাই। কিন্তু আমার সন্তানকে আমি ইউনিভার্সিটির মধ্যে পড়ালেখা করাইছিলাম, আমি আমার সন্তানকে কলেজের মধ্যে পড়াইছিলাম, কিন্তু আমার সন্তান যে কোরআন শিক্ষা করে নাই সেটা নিয়ে আমার কোনোদিন মাথা ব্যথা হয় নাই। আমার সন্তান যে কোনোদিন মসজিদে যায় নাই সেটার জন্য আমি কোনোদিন বলি নাই। আমার সন্তান যে নামাজ পড়তেছে না সেটার জন্য আমি কোনোদিন বলি নাই। ঠিক কিনা
বলছেন? বলেন নাই তো। আমরা বলি না, আমরা বলি না। বলি যে এখন কি, আজকে ব্যবসা কেন করো নাই, আজকে চাকরি কেন করো নাই, আজকে, হ্যাঁ, টাকা কেন কামাই করো নাই, এটা নিয়ে আমাদের মাথা ব্যথা। কিন্তু আমার সন্তান যে নামাজ পড়তেছে না, কোরআন শিখে নাই, সেটা নিয়ে আমাদের কি নাই? চিন্তা নাই। সমাজের মধ্যে এমন কিছু মুসল্লি দেখা যায়, যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহাজ্জুদ, আওয়াবিন, চাশত পর্যন্ত বাদ দেয় না,
কিন্তু নিজের সন্তান যে নামাজ পড়তেছে না সেটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই। তাদেরকে যদি বলে যে আপনি নামাজ পড়েন, আপনার সন্তান যে নামাজ পড়ে না সেটা নিয়ে আপনি কিছু বলেন না কেন? তখন ওই মুরব্বী জবাব দেয় যে জমানা খারাপ, সন্তানকে কিছু বলা যায় না,
জমানা খারাপ। আরো বলে কি, নবীরা পর্যন্ত তাদের সন্তানদেরকে
লাইনে আনতে পারে নাই, দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে পারে নাই, ইসলাম ধর্ম গ্রহণ করাইতে পারে নাই। হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান কেনানকে ইসলামের মধ্যে আনতে পারে নাই, সেটা যুক্তি খাটায়। কিন্তু হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম 900, 950 বছর পর্যন্ত দাওয়াত দিছে, আপনি কয়দিন দিছেন?
হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে 950 বছর পর্যন্ত শুধু ইসলামের দ্বীনের দাওয়াত দিছেন। আপনি আপনার সন্তান যে নামাজ পড়তেছে না, টাচ মোবাইল নিয়ে চলতেছে, আপনি কয়দিন বলছেন চাই বলেন? আল্লাহর কাছে জবাব দিতে পারবেন না, পার হতে পারবেন না। এই যুক্তি আল্লাহর সামনে খাটবে না। সেজন্য ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার ইমানদার, যে তুমি তোমার সন্তানকে, তুমি নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমার সন্তানদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও।
বাঁচাইতে হবে। আমার সন্তান যে নামাজ পড়তেছে না, আমি নামাজের জন্য বলতে হবে। আমার সন্তান যে কোরআন শিক্ষা করে নাই, হ্যাঁ, আমি কোরআন শিক্ষা করাইতে হবে। আমার সন্তান যে সূরা ফাতিহা শুদ্ধ নাই, ওটা শুদ্ধ করাইতে হবে। আর এটার জন্য আমরা মাদ্রাসা কি করতে হবে? এখতিয়ার করতে হবে। হ্যাঁ, মক্তব এখতিয়ার করতে হবে। মাদ্রাসার মধ্যে আপনার সন্তানকে পাঠাইতে হবে, আপনার মেয়েকে কোরআনের শিক্ষা দিতে হবে। দিতে হবে কি হবে না? সেজন্য মাদ্রাসার প্রয়োজন আছে নাকি নাই? আছে, আছে। সেজন্য আমি বেশি কথা বলবো না। আসলে উস্তাদের সামনে বেশি কথা বলাই সেটাও বেয়াদবি, আদবের খেলাফ। শেষ একটা কথা বলবো। এই যে আপনাদের একটা মহিলা মাদ্রাসা, এটা ছেলেরা অনেক দূর পর্যন্ত যায় মাদ্রাসায় কি করতে পারে, লেখাপড়া করতে পারে, পারে কি পারে না? এই যে আপনাদের এখানে একটা মহিলা মাদ্রাসা আছে, এটা মহিলাদের জন্য কত সুযোগ সেটা বলার মতো না, ঠিক কি না? হ্যাঁ, কিন্তু কদর নিয়ামত বাদে জওয়াল, কদর নিয়ামত বাদে জওয়াল। আমরা এখন কদর বুঝতেছি না, কিন্তু এমন একটা সময় আসবে, ওই সময় কদর বুঝলেও হবে না। এখন মাদ্রাসা থাকতে মাদ্রাসাকে কদর করেন, মাদ্রাসাকে কদর করেন, আপনার মেয়েকে, আপনার সন্তানকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করেন, কোরআনের শিক্ষায় শিক্ষিত করেন। সেজন্য 1 নাম্বার কথা হলো, হ্যাঁ, জাহান্নামের আগুন থেকে নিজের সন্তানকেও বাঁচাতে হবে। নিজে নামাজ পড়লে হবে না, নিজে পাঁচ ওয়াক্ত সব কিছু নফল এবাদত পর্যন্ত বাদ দেয় না, কিন্তু নিজের সন্তান নামাজ এক ওয়াক্ত পড়ে না, আমরা কোনোদিন বলি নাই। সেজন্য দুনিয়ার সিস্টেমে যেভাবে আপনার সন্তানের জন্য আপনি চিন্তা করেন, আখেরাতের ব্যাপারেও ঠিক সেরকম কি করতে হবে, চিন্তা করতে হবে যে মৃত্যুর পরে আমার সন্তান কোনো জাহান্নামে যাচ্ছে নি কোনো, সেটা নিয়ে একটু চিন্তা করেন। বেশি কিছু করতে হবে না, একটু নামাজি বানার চেষ্টা করেন, কোরআনটা শুদ্ধ করেন, সূরা ফাতিহা শুদ্ধ করান, এগুলো আর কোনো কিছু না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে, বলনেওয়ালা শুননেওয়ালা সবাইকে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা।